মসজিদে বেশি বেশি দান করি। সম্মানিত উপস্থিতি, বরাবর ন্যায় আজকে প্রশ্নোত্তর পর্ব। আজকে দুটি প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ, সবার জন্য উন্মুক্ত। আপনারা সবাই অংশগ্রহণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। গতদিনের আলোচনার বিষয় ছিল পবিত্র কোরআনের মর্যাদা। আমরা এই বিষয়ে গতদিন আলহামদুলিল্লাহ আলোচনা শুনেছি। এই বিষয়ে প্রশ্ন করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন খুবই সহজ। আমি একটা হাদিস বলেছিলাম, হাদিসটি হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত। হাদিসটা হলো, যে ব্যক্তি কোরআনের একটি হরফ তেলাওয়াত করবে, আল্লাহ তাকে এক হরফের বিনিময়ে দশ নেকি করে দিবেন। আলিফ লাম মিম তিনটা হরফ তিরিশ নেকি পাবে। হাদিসটি কোন শরীফের কত নম্বর হাদিস?
বুখারী বুখারী শরীফের দুই হাজার
না না, বুখারী শরীফ নয়, হাদিসই বুখারীও নয়, মুসলিমও নয়। চেষ্টা করেন অন্য কেউ যদি পারেন। শুধুমাত্র হাদিসের নামটা বললেও হবে, যদি কেউ হাদিসের নামটা বলতে পারেন তাও হবে।
ইবনে মাজাহ,
না, ইবনে মাজাহ নয়।
আবু দাউদ।
আচ্ছা, আমরা প্রশ্ন চেঞ্জ করে দিই। পরে দ্বিতীয় প্রশ্ন যেটা বলতে চাইছিলাম সেটা হলো, আমি কোরআনের দুটি শাব্দিক শব্দ বলেছি, কোরআন দুটি শব্দ থেকে উৎপন্ন। হাত তুলেছেন একদম পেছনের ভাই। হ্যাঁ,
একটা হলো করণুন, আরেকটা হলো করউন।
করুন, মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নাম?
আরাফাত ইসলাম ফাহাদ।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমরা আপনার উত্তর নিয়েছি ইনশাআল্লাহ, আপনাকে পুরস্কৃত করব। দ্বিতীয় প্রশ্ন, যেহেতু এই প্রশ্নটা পারলেন না এই জন্য এটা অল্টারনেটিভ, এবং দ্বিতীয় প্রশ্ন করতেছি। দ্বিতীয় প্রশ্নটি একদম খুব, সেটা হলো আল্লাহ তাআলা কিয়ামতের দিন বলবেন যে তোমরা তেলাওয়াত করো এবং উঠতে থাকো। এই যে হাদিসটি, এই হাদিসটি মুসলিম শরীফের হাদিস, বলতে হবে হাদিস নম্বর কত? আমি বলেছিলাম দুই তিনবার মুসলিম শরীফ না, বলতে হবে হাদিস নাম্বার।
দুই হাজার তিনশো চোদ্দ।
না না না, জি বলেন। না, মুসলিম শরীফে, মুসলিম শরীফে অন্য, মুসলিম শরীফে এক হাজারের নিচে। আমরা আজকে একটা প্রশ্নই নেই ইনশাল্লাহ। ওকে, জি ভাই আসেন আপনি। ভাইয়ের নামটা আরেকবার,
আরাফাত ইসলাম ফাহাদ,
কোথায় পড়েন,
আলমদিনা ইনস্টিটিউট, রংপুর, ক্লাস নাইনে।
কোন ক্লাসে? মাশাআল্লাহ, আল্লাহ আপনার জ্ঞান বৃদ্ধি করে দিক। ওকে, সালামু আলাইকুম রহমতুল্লাহ।
চিঠি ছিল, চিঠি তোমার বিসি।
চিঠি।